বাচ্য বলতে আমরা অবশ্যই বুঝি কোনো বাক্যের প্রকাশভঙ্গিকে। যখন আমরা বাচ্য পরিবর্তনের কথা বলছি, আগেই বলেছি সেটির মানে কোনো একটা বাক্যের প্রকাশভঙ্গির পরিবর্তন। আজকে আমরা কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে পরিবর্তন করা শিখব, কারণ বাচ্য যখন তিন প্রকার, একটার থেকে আরেকটা পরিবর্তন শেখাই আমাদের উদ্দেশ্য, তখন এখন আমরা কর্তৃবাচ্য নিয়ে কর্তৃবাচ্য নিয়ে কাজ করতে পারি এবং ভাববাচ্য নিয়ে কাজ কাজ করতে পারি এবং একটার থেকে আরেকটায় কিভাবে পরিবর্তন করা যেতে পারে সেটিও চিন্তা করতে পারি। দেখা যাক আমাদের সামনে কি উদাহরণ রয়েছে। আমাদের কর্তৃবাচ্যের বাক্যটি হচ্ছে আমি যাব না। এখানে কর্তা সরাসরি আমি যাব না এই ক্রিয়াটির অনুসারী হয়েছে এবং সেখানে বলা হচ্ছে যে আজকে আমি কোনো একটা কাজ করতে চাচ্ছি না এবং সরাসরি আমি সেটা বলছি। এখন সেটাকে যদি ভাববাচ্যে রূপান্তরিত করতে হয় তাহলে আমার কি করতে হবে? প্রথমত আমার কর্তার যে বাক্যটি বা কর্তার যে পদটি রয়েছে সেই কর্তার পদের সঙ্গে ষষ্ঠী বিভক্তি রাখতে হবে। যদি আমির সঙ্গে ষষ্ঠী বিভক্তি অর্থাৎ র এর এই ধরনের বিভক্তি যুক্ত করতে চাই তাহলে সেই শব্দটি কি দাঁড়াবে? অবশ্যই আমি যোগ র সমান সমান আমার। এখন আমার যাব না এই কথাটি তো আমার কাঙ্ক্ষিত বাক্যটিকে প্রকাশ করছে না, তাহলে আমার কিভাবে এই বাক্যটি তৈরি করতে হবে? দেখো, ক্রিয়া এখানে নাম পুরুষের হবে, তার মানে আমার এখানে বলতে হবে যাওয়া হবে না, অর্থাৎ এখানে আমি থার্ড পারসন অথবা নাম পুরুষের যে ক্রিয়া ব্যবহার করতে চাই সেটি অনুসারে যদি বলতে চাই তখন ভাববাচ্যে বাক্যটি হবে আমার যাওয়া হবে না। সুতরাং এভাবে যখন আমি কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে রূপান্তর করছি, আরেকটা উদাহরণ দিয়ে হয়তো বিষয়টা আরও পরিষ্কার হয়ে যেতে পারে। কর্তৃবাচ্যের বাক্য হিসেবে দ্বিতীয় উদাহরণ আমাদের সামনে আছে, সেটি হচ্ছে তোমরা কখন এলে। এখন আমরা যদি এখানে কর্তৃবাচ্যের এই কর্তা বাক্যটি, কর্তার পদটিকে ষষ্ঠী বিভক্তি সহ তৈরি করতে চাই তাহলে আমাদের কি করতে হবে? তোমরা যোগ র এর, হুম র এর তো হবে না, কারণ সেটা হচ্ছে আমাদের সিঙ্গুলার নাম্বার, অর্থাৎ সেখানে আমরা যেহেতু তোমরা ইউজ করছি সুতরাং তোমরার সঙ্গে দিগের অথবা দের এটি ব্যবহার করতে হবে। সুতরাং এখানে তোমরা যোগ দের, তোমাদের ব্যবহার করতে হবে। তখন তোমাদের কখন আসা হলো, অর্থাৎ এখানেও আমরা নাম পুরুষের ক্রিয়া ব্যবহার করছি। এভাবেই তোমরা কখন এলে রূপান্তরিত হয়ে বাক্যটা হয়ে যাবে তোমাদের কখন আসা হলো। এভাবেই আমরা কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে বাক্য রূপান্তরিত করে থাকি।